আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদেরকে পঞ্চম শ্রেণী গণিত বইয়ের একশত একুশ পেজের অনুশীলনী এগারোর ক পরিমাপ অধ্যায়ের এই যে দেখতে পাচ্ছ, এই পরিমাপ অধ্যায়ের যে পাঁচ নং অঙ্কটি আছে, এই যে দেখতে পাচ্ছ, এই পাঁচ নং অঙ্কের সমাধানটি আজ আমি তোমাদেরকে করে দেখিয়ে দিব। তোমরা দেখতে পাচ্ছ পাঁচ নংয়ে যা বলা হয়েছে, একটি বইয়ের ওজন একশত চব্বিশ গ্রাম, আশিটি বইয়ের ওজন কত কেজি হবে? তার মানে এই বইয়ের ওজন কিন্তু গ্রামে দিয়েছে, তার মানে একটা বইয়ের ওজন গ্রামে দিয়েছে। এখন আশিটি বইয়ের ওজন কেজিতে বের করতে হবে। ওকে, আচ্ছা, এখন আমরা যেটা লিখব, প্রথমে আমরা সমাধান দিব, পাঁচ নং লিখে সমাধান দিব। ওকে, সমাধান দেওয়ার পরে আমরা লিখব একটি বইয়ের ওজন, একটি বইয়ের ওজন একশত চব্বিশ গ্রাম। ওকে, তাহলে আমরা সূত্রাং দিয়ে লিখব, এখানে বই কয়টি আছে? আশিটি বই আছে, তাই না? তাহলে আশিটি বইয়ের ওজন, ওকে, আশিটি বইয়ের ওজন একশো চব্বিশ গুণন কত? আশি। এটাও কিন্তু আমাদের গ্রামে বের হবে। ওকে, আচ্ছা, এখন এটাকে যদি আমরা গুণ করি, একশো চব্বিশকে যদি আশি দিয়ে গুণ করি, আমি এখানে একটু রাফ করে দেখিয়ে দিচ্ছি, শূন্য দুই নয় নয়, তাহলে নয় হাজার নয়শত কত? বিশ গ্রাম। নয় হাজার নয়শত বিশ গ্রাম বের হলো। এটা কয়টি বইয়ের? এই যে দেখতে পাচ্ছ আশিটি বইয়ের ওজন নয় হাজার নয়শো বিশ গ্রাম। কিন্তু এখানে যেটা বলেছে, এই যে দেখতে পাচ্ছ আশিটি বইয়ের ওজন কত কেজি, তার মানে এটাকে এখন আমাদের কেজিতে রূপান্তর করতে হবে। ওকে, আচ্ছা, এখন আমরা লিখব নয় হাজার নয়শো বিশ ভাগ দিব এক হাজার, এখানে আমরা লিখব কেজি। এখন সাইটে আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে লিখে দিব, আমার যেহেতু সাইটে জায়গা নেই এই জন্য আমি নিচে লিখে দিচ্ছি। ওকে, এক হাজার গ্রাম সমান এক কেজি। ওকে, এখন আমরা এটাকে যদি ভাগ করি, এখানে এটাকে ভাগ করি, কত দিয়ে ভাগ করব? এক হাজার দিয়ে। ওকে, তাহলে নয়, নয় হাজার, এখন বিয়োগ করো কত থাকে? নয়শো বিশ, দশমিক দিয়ে একটা শূন্য, আবারও নয় বার যায় নয় হাজার, তাই না? এখন কত থাকে? দুইশো, দশমিকের জন্য আরেকটা শূন্য, এখন কতবার যাবে? দুইবার।
আচ্ছা, তাহলে আমাদের বের হলো নয় দশমিক নয় দুই কেজি। ওকে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশিটি বইয়ের ওজন আমাদের বের হলো নয় দশমিক নয় দুই কেজি। এখন আমরা নিচে উত্তর লিখে দিব, উত্তর নয় দশমিক নয় দুই কেজি। ওকে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা একশত একুশ পেজের এই যে পাঁচ নং অঙ্কটি দেখতে পাচ্ছ, এই অঙ্কটির সমাধান তোমরা বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।